joy shree Krishna, radhe radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসার, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, krishna Katha sujit naha channel থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আসছে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, যে মকর সংক্রান্তি মানে পৌষ সংক্রান্তি, হ্যাঁ, সেই দিনে আপনারা বাড়িতে নিষ্ঠার সাথে কি করবেন। আজকের ভিডিওটা নিয়ে এসেছি তাদের জন্য যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করছেন, জিজ্ঞাসা করছেন যে প্রভু আমরা তো সেদিন গঙ্গাসাগর মেলায় হ্যাঁ স্নানে যেতে পারবো না, তাহলে আমরা বাড়িতে কি করব। তাই আজকে আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে শ্রবণ করুন যে আপনার দেখুন গঙ্গাসাগর মেলায় স্নান করার সামর্থ্য সবার হয় না, বা চারিদিকে যে এখন যে ঠান্ডার একটা হ্যাঁ শৈত্য প্রবাহ চলছে, অনেকেই আছেন বয়স্ক লোকরা, তারা গঙ্গাসাগরে গিয়ে স্নান করার মতো তাদের ক্ষমতা নেই, এবং অনেকেই আছেন দূর দূরান্ত থাকে থাকেন, দেশ বিদেশে থাকেন। তাই আমাদের যে ইউটিউবে ভিডিও আমরা আপলোড করি সারা পৃথিবীর লোক দেখেন। তাই আপনারা এই মকর সংক্রান্তিতে যে পনেরোই জানুয়ারি সোমবার যে মকর সংক্রান্তির প্রকৃত সময়, হ্যাঁ সকালবেলা স্নান করার, সেই সময় আপনারা গঙ্গাসাগরে গিয়ে স্নান করতে পারলে সবচেয়ে ভালো। শাস্ত্রেই আছে, যারা এই দিন গঙ্গাসাগরে স্নান করবেন তারা সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা বাড়িতে থেকে হয়তো কেউ গঙ্গাসাগরে যেতে পারলেন না, তাহলে কি করবেন? আপনি কি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন না? অবশ্যই পাবেন। তাই আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে মকর সংক্রান্তি মানে পৌষ সংক্রান্তিতে আপনি বাড়িতে থেকে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে কি করে সন্তুষ্ট বিধান করবেন এবং মকর সংক্রান্তির মাহাত্ম্যটা কি, সেই দিন কোন দেবী স্বর্গ থেকে এই মর্তে গমন করেছিলেন এবং এই মকর সংক্রান্তিতে যে উত্তরায়ণ আর দক্ষিণায়ন, যে দেবতারা ছ মাস নিদ্রায় থাকে আর ছ মাস জেগে থাকে, সেই কথাগুলো আজ আপনারা জানতে পারবেন পুঙ্খানুপুঙ্খভাবে। তাই ভক্তরা, মাতাজিরা, তাই আপনারা শুনুন প্রথমেই যে পনেরোই জানুয়ারি যে মকর সংক্রান্তি, মকর নামটা কেন হলো? দেখুন, সেই দিন গভীর সমুদ্রে একটা মকর নামে একটা প্রাণী থাকে, সেটা ganga devi আমাদের, হুম যে গঙ্গা বহে, গঙ্গা বক্ষে সেই মকর প্রাণীর মাধ্যমে হ্যাঁ বাহন তার, সেই বাহনে তিনি স্বর্গ থেকে এই মর্তে গমন করেন। হরিবল হরিবল, এই ganga devi. আর সেদিন কি হয়, সূর্যদেব সূর্যদেব এই মকর সংক্রান্তির দিন মানে পৌষ সংক্রান্তির দিন তিনি ধনুরাশি থেকে হ্যাঁ আসেন কোন রাশিতে? মকর রাশিতে।
ধনুরাশি থেকে মকর রাশিতে পদার্পণ করেন সূর্যদেব, মানে নারায়ণের যে একজন অবতার আছে সূর্যদেব। যারা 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 আমরা সকালবেলা উঠে হুম ঘুম থেকে উঠেই যে সূর্যের প্রতি যে সূর্যের দিকে তাকিয়ে যে প্রণাম করি সূর্য দেবতাকে, সেই সূর্য দেবতা কি করেন, ধনুরাশি থেকে তিনি তার রাশিটা পরিবর্তন করে মকর রাশিতে পদার্পণ করেন। তাই এর জন্য নাম হয়েছে, এই পৌষ সংক্রান্তির নাম হয়েছে মকর সংক্রান্তি। আর এই যে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির আগের যে ছ মাস সেটা থাকে আপনার দক্ষিণায়ন। তাই দক্ষিণায়নে কেউ যদি এই পৃথিবীতে দেহত্যাগ করে, তাহলে সে যদি পূর্ণ কাজ করে থাকে স্বর্গে যাওয়ার মতো, তাহলে সে কিন্তু স্বর্গে যেতে পারে না, সে অপেক্ষা করতে হয়, কারণ দেবতারা তখন নিদ্রায় থাকে। আমাদের এই মর্তের ছ মাস আর দেবতাদের হলো বারো ঘন্টা, আর বাকি যে ছ মাস আছে আমাদের দেবতাদের রাত্রি বারো ঘন্টা। তাই আমাদের এই যে বারো মাস আর দেবতাদের একদিন, এটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন যে মকর সংক্রান্তি কেন এত মাহাত্ম্য। হ্যাঁ, তাই এই দেবতারা এই যে পৌষ মাস শেষ হয়ে যে মাঘ মাসের এক তারিখ থেকে মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই ছ মাস দেবতারা জেগে থাকবে, আমাদেরকে দেখাশোনা করবে, হ্যাঁ, সব হিসাব নিকাশ করবে কে কি পৃথিবীতে আমরা করছি। আর বাকি ছ মাস দেবতারা ঘুমায়। তাই দেবতাদের বারো ঘন্টা, এই মর্তের ছ মাস, দেবতাদের রাত্রি বারো ঘন্টা, এই মর্তের ছ মাস, মানে কি দাঁড়ালো, এই মর্তের বারো মাস আর দেবতাদের একদিন রাতে চব্বিশ ঘন্টার সমান। তাই আসুন এই মকর সংক্রান্তিতে যে পনেরোই জানুয়ারি সোমবার আসছে দু হাজার চব্বিশে, আপনারা কি করবেন? অনেকেই আছেন গঙ্গাসাগরে গিয়ে স্নান করার সামর্থ্য নেই, বিভিন্ন কারণে, পারিপার্শ্বিক কারণে বলুন, প্রতিকূলতার কারণে বলুন, পরিবারের চাপে বলুন, বা দূর দূরান্তে থাকতে পারেন, আপনার আসতে অনেক বিভিন্ন অসুবিধা হতে পারে। তাই আপনি কি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন না? অবশ্যই পাবেন। তাই আপনি সেদিন কি করবেন, চান এই যে আপনাদের ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ব্রাহ্ম মুহূর্ত কখন? সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে। আপনারা মনোযোগ দিয়ে শুনুন আরেকবার, সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে হলো ব্রাহ্ম মুহূর্ত। তাই আমরা পঞ্জিকা বা চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব মতে যে সূর্য ওঠার যে টাইম আছে সেই টাইমের সাথে মিলিয়ে আপনারা সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে উঠে পবিত্র গঙ্গা, যমুনা নদী এইসব জায়গায় স্নান করবেন গঙ্গা মন্ত্র বলে। আর কারো যদি সেটাও সম্ভব না হয়, তাহলে আপনার চারিপাশে যে পুকুর আছে, হ্যাঁ, দিঘি আছে, জলাশয় আছে, পরিষ্কার জলে স্নান করবেন। সেটাও যদি কারো পক্ষে সম্ভব না হয়, কোনো ভক্ত মাতাজি, তাহলে কি করবেন? আপনি যে প্রতিদিন যে স্নান করেন সেই স্নানাগারে এই ব্রাহ্ম মুহূর্তে উঠে তিনবার শরীরে জল ঢালার আগে তিনবার জল ঢাল ঢালবেন আর বলবেন গঙ্গা গঙ্গা গঙ্গা। তাহলে কি হবে? গঙ্গা স্নানের সমতুল্য হবে। গঙ্গা জলে স্নান করার আপনি পূর্ণতা লাভ করবেন। হরি বল হরি বল। এত সুন্দর একটা মুহূর্ত। তাই যারা ভাবছেন যে আমরা গঙ্গাসাগরে যেতে পারবো না, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারবো না, আমরা সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবো না, তাহলে এই জীবন বৃথা হবে না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সবসময় অনুকল্প কিছু করে রাখে, অনুকল্প বিধান দিয়ে রাখে। তাই আপনারা ব্রাহ্ম মুহূর্তে উঠে অবশ্যই সবাই ভক্তরা মাতাজিরা পনেরোই জানুয়ারি সোমবার স্নান করবেন। যারা গঙ্গাসাগরে যেতে না পারবেন, যারা গঙ্গায় যেতে না পারবেন, নিয়ে আপনার স্নানাগারে অবশ্যই আপনি তিনবার গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন। তারপরে কি করবেন? ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য, যেহেতু সেদিন দেবতারা জেগে যাচ্ছে, তাই ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই আপনার সেবা করতে হবে। বিভিন্ন স্তব স্তুতির মাধ্যমে বাড়িতে, হ্যাঁ, বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম সবজি, হ্যাঁ, আতপ চাল দিয়ে অন্ন রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবেন এবং বেশি বেশি করে সেদিন হরিনাম সংকীর্তন জপ করবেন। আর কি করবেন? ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী srimad bhagavad gita, যেটা আমাদের হিন্দু ধর্মের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, যেটা পড়লে আপনি সহজেই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হতে পারবেন। এই আত্মা শুদ্ধি হবে, আপনার দেহ পবিত্র হবে, আপনার বাড়ি সবসময় কৃষ্ণ ধামে পরিণত হবে, কৃষ্ণ ধামে সবসময় রূপান্তরিত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী srimad bhagavad gita আপনি অধ্যয়ন করবেন বেশি বেশি করে। আর আপনি যখন গীতা অধ্যয়ন করবেন তখন পরিবারের যে অন্যান্য সদস্য আছে তাদেরকে পাশে বসাবেন। তাহলে কি হবে? তারা যদি আপনার এই গীতা পঠন শ্রবণ করে তারাও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবে। তারপরে কি করবেন আপনি? ভগবান শ্রীকৃষ্ণকে আপনি জল শঙ্খ দিয়ে হ্যাঁ আচমন করাবেন। ভগবান শ্রীকৃষ্ণকে খুব সুন্দর করে সাজাবেন সুগন্ধি ফুল দিয়ে। হ্যাঁ, তারপর ভগবান শ্রীকৃষ্ণ একটা লীলা পুরুষোত্তম বই আছে, সেটা পড়তে পারেন, শ্রীমদ্ ভাগবতম পড়তে পারেন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বইটা পড়তে পারেন, রামায়ণ পড়তে পারেন, মহাভারত পড়তে পারেন। যেটাই পড়েন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি সঞ্চয় করতে পারবেন। সবচেয়ে ভালো srimad bhagavad gita আপনারা পড়বেন যথাযথ। যদি আপনাদের বাড়িতে না থাকে আপনারা সেটা আশেপাশের মন্দির বা ইস্কন মন্দিরে পেয়ে যাবেন। সবচেয়ে সুন্দর গীতা এই যে এই গীতাটা, এই srimad bhagavad gita যথাযথ আপনারা এটা পড়বেন, আপনার বাড়িটা পবিত্র ধামে পরিণত হবে, আপনার সংসারের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে, আপনার হৃদয়ে সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হয়ে একটা অলৌকিক আনন্দ উপলব্ধি করতে পারবেন সেই দিন এই মকর সংক্রান্তির দিন। আর কি করবেন, ভোরবেলা উঠে সূর্যদেবের উদ্দেশ্যে হুম আপনারা একটু চালের গুঁড়া দিয়ে বিভিন্ন ধরনের হ্যাঁ চিত্রপট আঁকবেন। বাড়িতে পিঠাপুলি রন্ধন করে, পায়েস রন্ধন করে হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। এবং সেদিন অবশ্যই একটা কথা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই নিরামিষ আপনারা খাবার গ্রহণ করবেন, পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। সেটা কারো পক্ষে সম্ভব না হলে অবশ্যই তিন দিন না পারলেও আপনারা আগের দিন পরের দিন মকর সংক্রান্তির দিন, সেই তিন দিনও যদি আপনারা না পারেন অন্তত মকর সংক্রান্তির দিন আপনারা হ্যাঁ নিরামিষ আহার গ্রহণ করবেন। আর সেদিন কি করবেন, হ্যাঁ মিথ্যা কথা, মিথ্যা ভাষণ, হ্যাঁ পরশ্রীকাতর, হ্যাঁ কোনো অবৈধ সঙ্গম, তাস, পাশা, জুয়া, চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য থেকে আপনারা দূরে থাকবেন। মানে নেশা জাতীয় দ্রব্য আপনারা বর্জন করবেন। শুধু একটা দিন করুন, তবেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ সেই দিন সূর্যদেব হ্যাঁ তার রাশি চেঞ্জ করছে, পরিবর্তন করছে। সেদিন আমাদের গঙ্গা মাইয়া, ganga devi স্বর্গ থেকে মর্তে আসছে। হ্যাঁ সেদিন কি হচ্ছে, সমস্ত দেবতা জেগে যাচ্ছে। তাই আপনি এই সুবর্ণ সুযোগ কখনো আপনি হাতছাড়া করবেন না। তাই আসুন এই ভগবান শ্রীকৃষ্ণকে সেবার মাধ্যমে এই গঙ্গাসাগর মেলায় আপনি যেতে পারছেন না, তার মানে আপনি মনে কোনো দুঃখ আনবেন না। মনে রাখবেন আপনার বাড়িটাই একটা পবিত্র স্থান, আপনার বাড়িটাই একটা কৃষ্ণধাম। আপনি srimad bhagavad gita অধ্যয়ন করুন সারাদিন এবং ভগবানের হরিনাম সংকীর্তন জপ করুন, ষোলো নাম বত্রিশ অক্ষর পঞ্চতত্ত্ব বলে। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই গঙ্গাসাগর মেলা দিন, হ্যাঁ মকর সংক্রান্তির দিন আপনারা সারাদিন বাড়িতে স্তব স্তুতি প্রার্থনা করুন এবং যার কারণে আপনারা সংসারে পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। এবং সবাইকে এই মকর সংক্রান্তির দিন এই কথাগুলি আপনারা বলুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যত পরিচিত আছে, হ্যাঁ বাড়িতে থেকে আপনারা কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করবেন, সবচেয়ে সহজ পন্থা। আপনি ভাববেন না যে আপনি গঙ্গাসাগরে গিয়ে কষ্টবিষ্ট করে স্নান করলেন বলেই আপনি সব পূর্ণতা সঞ্চয় করবেন না। মনকে আগে পবিত্র করতে হবে, হুম এই দেহকে আগে শুদ্ধি করতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনি বাইরের জামা কাপড় ময়লা হলে আপনি ডিটারজেন্ট, হ্যাঁ দামি সাবান দিয়ে পরিষ্কার করতে পারবেন, কিন্তু আমাদের এই মানব জীবনে, দুর্লভ মানব জীবনে যে আমরা বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে এই হৃদয়ে যে কালি জমেছে, সেই কালিকে আপনি কি করে পরিষ্কার করবেন? হ্যাঁ এই কালিটা কয়লার চেয়েও ভয়ঙ্কর।
তাই এই কালীকে দূর করতে হলে হৃদয়ের যে ময়লা জমেছে, কালি জমেছে, সেটাকে দূর করতে হলে অবশ্যই আপনাকে srimad bhagavad gita সেদিন অধ্যয়ন করতে হবে। তবেই আপনার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। সংসার আপনার অর্থে সমৃদ্ধ হবে, হ্যাঁ, দুঃখ দূর হয়ে যাবে সেদিন আপনি যদি এই কাজগুলো নিষ্ঠার সাথে বাড়িতে করুন। তাই তুলসীকে অবশ্যই জল প্রদান করবেন সেদিন, হ্যাঁ, প্রণাম মন্ত্র বলে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের একজন প্রেয়সী কিন্তু তুলসী দেবী। তাই আসুন, আমি যে কাজগুলো কথা বলে দিলাম, আপনারা গঙ্গাসাগরে গিয়ে স্নান করতে পারছেন না বলে হ্যাঁ মনটাকে একদম দুঃখে ভারাক্রান্ত করে রাখবেন না। আপনারা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে বিশ্বাস রাখুন যে আমি বাড়িতে থেকে ভগবান শ্রীকৃষ্ণ, আমি পারিপার্শ্বিক কারণে যেতে পারলাম না, স্নান করতে পারলাম না, আমি আমার স্নানাগারেই স্নান করলাম, তুমি আমাকে অপরাধ হলে ক্ষমা করো। সেই কথাটা বলে আপনারা বাকি কাজগুলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজ কৃষ্ণকথা চ্যানেল থেকে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার, যে গঙ্গাসাগরে যেতে না পারলে কি হয়েছে, আপনি বাড়িতে থেকে কি কি কাজ করবে, করতে পারবেন সেই ভিডিওটা। তাই আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনি পরিবার পরিজন বন্ধু বান্ধব সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে দেখবেন আপনার মাধ্যমে তারাও জানতে পারবে যে সবার পক্ষে দেখুন গঙ্গাসাগরে হ্যাঁ যাওয়া সম্ভব হয় না, লাখ লাখ মানুষ যাচ্ছে আগে থেকে, দূর দূরান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসে ভিড় করছে। তাই এই শীতের মধ্যে আপনি যেতে না পারলে আপনি বাড়িতে এই কাজগুলো, এই ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে তারাও জানতে পারবে গঙ্গাসাগরের মাহাত্ম্য, সেদিন কেন makar রাশি হলো, সেদিন কে পৃথিবীতে আবর্ত হচ্ছে, এগুলো সব কিছু। তাহলে ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সবসময় কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ কৃপাই কেবলং আপনারা লাভ করুন, এই কামনায় সবাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhe radhe, জয় শ্রীকৃষ্ণ, radhe radhe।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhe radhe.